আসসালামু আলাইকুম। পুলিশ ডিপার্টমেন্টকে আমার স্যালুট। পুলিশ ডিপার্টমেন্ট নিয়ে এই পুলিশ ভাইদেরকে নিয়ে কত জনে কত মন্তব্য করে থাকেন। 5ই আগস্টের পরবর্তীও দেশে প্রশাসন যে খুব একটা উন্নত হয়েছে তা না। আমি জানি তাদের হাত পা বাঁধা আছে, নিয়মের বেড়াজালে তারাও শৃঙ্খলিত, যার ফলে তারা নিজস্ব জ্ঞানে কাজ করতে পারেন না। তবে এত কিছুর পরিপ্রেক্ষিতেও তারা চাইলে ভালো কাজগুলো নিজেদের বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে করতে পারেন, কিন্তু সেটাও করেন না। যার ফলশ্রুতিতেই যতই তারা বলুন না কেন পুলিশ জনগণের বন্ধু, আসলে দেখা যায় কার্যত ক্ষেত্রে পুলিশ জনগণের চরম শত্রু। কারণ তারা ঘুষ, দুর্নীতি ইত্যাদিতে এমনভাবে জড়িত এবং সাধারণ লোকগুলোকে এতটা হেয় প্রতিপন্ন করে যা বলাই বাহুল্য। এত কিছুর ভিতরে তারা একটি উদাহরণ টেনে এনেছে। এই প্রথম দেখলাম, আমি আর কখনো দেখিনি, এই প্রথম দেখেছি। আর যেগুলো শোনা যায় তা খুব ছোটখাটো, বিশেষ করে এমন ব্যক্তিত্বের ক্ষেত্রে এই ঘটনাটি প্রথম। জি, এই ঘটনাটির কথাই বলছি। রিজভী সাহেবকে সালাম করার জন্য এই লোকটিকে শোকজ করা হয়েছে, তাকে বরখাস্ত করা হয়েছে। আসলে সাময়িক বরখাস্ত করা হয়েছে নাকি ট্রান্সফার করা হয়েছে, এটা তারাই ভালো জানবেন, কিন্তু তারা তো বলতেছেন এই কথা। যাই হোক, এই কথা শোনার পরেও কিছুটা শান্তি পেলাম যে না, পুলিশের কিছুটা পরিবর্তন হয়েছে। আর এই ধরনের পরিবর্তন যদি পুলিশের মাঝে আসে, তাহলে আমি হলফ করে বলতে পারি পুলিশ জনগণের বন্ধু হতে বেশি সময় লাগবে না এবং পুলিশ হবে জনগণের সবচেয়ে আশ্বস্তের জায়গা, যেখানে তারা নির্ভয়ে গিয়ে যে কোনো কিছু তাদের সাথে শেয়ার করতে পারবে। কিন্তু এই ধরনের উদাহরণ যদি আপনারা সৃষ্টি না করেন এবং এই ধরনের কার্যকরী পদক্ষেপ যদি না নেন, তাহলে জনগণ আপনাদের কাছে থেকে সবসময় দূরেই যেতে থাকবে, কখনো বন্ধুতে পরিণত হবে না। তাই পুলিশ ডিপার্টমেন্টকে আবারও বলবো, আপনারা এই ধরনের উদাহরণ ভুরি ভুরি তৈরি করুন, ভুরি ভুরি, এবং যেটা করবেন সেটা আবার ফলাও করেন, প্রচার করেন, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন যে আমরা এই কাজটা করেছি। ভালো কাজের বিপরীতে আপনারা এটাকে প্রচার করুন, আর সেই প্রচারটাই হবে আপনাদের জন্য সবচেয়ে বড় সহায়ক। জনগণ আপনাদেরকে ভালো জানবে এবং আপনাদেরকে ভালোবেসে কাছে টেনে নেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।